আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি নিয়ে এসেছেন?
আজকে আমি চারটা গাড়ি নিয়ে আসছি। একটা হলো নিশান ফিল্ডার, একটা এক্সিও, একটা এক্স ফিল্ডার, এক্সিও ফিল্ডার, একটা প্রোবক্স গাড়ি।
হুম,
আজকে চারটা নিয়ে একটা ভিডিও।
ওকে
তো আমরা প্রথম স্টার্টিং করব সাতের একটা এক্সিও দিয়ে, তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি এবং গাড়িটা একেবারে চলছে কম।
ওকে,
তো চলুন বিস্তারিত আমরা গাড়িটা দেখি। গাড়িটার বাইরে হলো সিলভার কালার আর ভিতরে হচ্ছে আপনি বিস্কিট কালার। গাড়িটার সাথে পাবেন T V, navigation, back camera, soft touch A C. আর গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর, ভিতরে দেখতে পারতেছেন একেবারে ফ্রেশ।
ওয়াও,
গাড়িটা তেল গ্যাস দুইটাই আছে, ডাক্তার চালিত গাড়ি, পঁয়ত্রিশ সিরিয়াল, গাড়িটা তেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইস হলো চোদ্দো লাখ, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ওকে,
নিশান ফিল্ডারটা ব্যাকসাইড থেকে দেখি আমরা। এটা নিশান ফিল্ডার, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, তেলের গাড়ি, হেভি বডি এবং গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর।
ওকে,
তো আপনারা বলবেন একটু একটু পিছিয়ে ব্যাক সাইডটা একটু দেখালাম, তেলের গাড়ি কিনা গাড়িটা একটু দেখলে ভালো হয়। গাড়িটা অরিজিনালি তেলের গাড়ি, প্রচুর জায়গা আছে, আপনারা চাইলে সিএনজি করে নিতে পারবেন।
বাহ, অনেক জায়গা।
ফুল লোডের গাড়ি এবং গাড়িটার কন্ডিশন ভালো, এসি ইঞ্জিন ভালো আছে, ফার্স্ট পার্টির গাড়ি, তেত্রিশ সিরিয়াল, কিন্তু গাড়িটা বারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে বারো লাখ, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ওকে। এরপর কি টাকা ইনকামের গাড়ি?
টাকা ইনকাম কয় ইনকামের মেশিন, বাইরে ভাই বলে ইনকামের মেশিন। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, পনেরোশো সিসির গাড়ি।
হুম,
গাড়িটার কন্ডিশন ভালো আছে এবং গাড়িটা টাচ আপ হয়েছে, ইঞ্জিনের কন্ডিশন ভালো। তো গাড়িটা অটো গিয়ার, পাওয়ার স্টিয়ারিং, এক দরজা পাওয়ার এবং গাড়িটার পিছনের সাইডও ভালো, সিএনজি করা আছে, তেল গ্যাস সবই পাবেন গাড়িটার, সিএনজি করা। এই গাড়িটার প্রাইস হলো সাত লক্ষ সত্তর হাজার টাকা, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
আচ্ছা,
এক্সিও ফিল্ডার ফোর স্টারের গাড়ি এবং গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর এবং আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল, বিশ সিরিয়াল, ষোলোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটার আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল পাবেন,
হুম,
চাকা চারটা ফ্রেশ পাবেন, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ওয়াও,
গাড়িটা কাঠ colour wooden, soft touch A C এবং টিভি নেভিগেশন, আট ইঞ্চি মনিটরও পাবেন এটার সাথে।
সামনের যে সাইডগুলো দেখতেছেন, আগে পিছে ভিতরে সাইডগুলো আমরা দেখাইলাম। হেডলাইটগুলো একেবারে গ্রিলগুলো গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। এই গাড়িটার প্রাইস হলো পনেরো লাখ পঞ্চাশ, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ওকে।
আজকে চারটা গাড়ি আমরা দেখাইলাম, এই চারটা গাড়ির মধ্যে চার চারটা গাড়ি ফ্রেশ।
হুম।
আপনারা একটা গাড়ি যদি দেখাইতে পারেন যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে, আপনারা যা বলবেন তাই আমরা মেনে নিব ইনশাল্লাহ।
আচ্ছা,
কিন্তু গাড়িগুলো খুবই সুন্দর, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন।
ওকে, ঠিক আছে ভাইয়া।
আর আজকে যেই গাড়িগুলো আমরা দেখাইলাম, গাড়িগুলো খুবই মানসম্মত এবং হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা পাবেন।
আপনাদের অ্যাড্রেস? হুম।
যারা বিদেশে বাংলাদেশে যারা রেগুলার ভিডিওগুলো ফাহিম ভাইয়ের ব্লগ থেকে দেখেন, আসলে আমাদের গাড়িগুলো আমরা চেষ্টা করি ভালো ভালো গাড়ি দেওয়ার জন্য। যারা বিদেশে বাংলাদেশে বসে ভালো করে গাড়িগুলো টেনে দেখেন, সবাইকে একটা শেয়ার বা কমেন্ট করে আমরা দিলে আমাদের জন্য সুবিধা হয়, কি গাড়িগুলো দেখতেছেন বা গাড়ি ভালো কিনা বা রিজনেবল দামে পাচ্ছেন কিনা। আর এনার ভেহিকেলে একটা জিনিস আবারও বলে দিতেছি, প্রতিটা গাড়ি আপনারা নেবেন, যদি কোনো অ্যাক্সিডেন্ট থাকে দেন আমাদের এখান থেকে কোনো গাড়ি আপনারা ইয়ে করবেন না। আমাদের ঠিকানা হলো একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে তিরিশ গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হলো এনআর ভেহিকেল। আর যারা গাবতলী থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। তো দর্শক, আজকের জন্য বিদায় নিতেছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।